অনেক সুপারস্টাররাও আমার সঙ্গে কাজ করেছেন, যেমন মান্না সাহেব, রুবেল সাহেব, ইলিয়াস কাঞ্চন সাহেব, ইনারাও কাজ করেছেন আমার প্রোডাকশন হাউসে। তো এনিওয়ে, আমি যখন এই গল্পটা রেডি করলাম, আমি তখন খুব চিন্তা করলাম, একটা জিনিস মাথায় নিয়ে আমি এই গল্পটা রেডি করেছিলাম যে একদম মানে একটা নির্ভেজাল কমেডি ছবি, মানে নির্ভেজাল আনন্দের ছবি, যেরকম বলে না সবাই যে একেবারে ওই প্রিজারভেটিভ ছাড়া আমি একটা আনন্দ দেওয়ার জন্য এই সিনেমাটা বানিয়েছি। এখন সেই আনন্দ দিতে গিয়ে একা একা তো আর আনন্দ দেওয়া যায় না, আনন্দ দিতে গিয়ে আমার মনে হয়েছে ওকে দরকার, আবার মনে হলো ওকে দরকার, আবার মনে হলো একে দরকার, আবার মনে হলো ওকে দরকার, আবার মনে হলো ওকে দরকার। তারপরে আমার মনে হলো সমাপ্তি ওয়াদুদকেও আমার প্রয়োজন, চরিত্রের প্রয়োজন। তারপরে দিলারামা কাজ করেছেন, দিলারামার জায়গায় কাজ করেছেন, ওনাকেও আমার প্রয়োজন ছিল। মিঠু একটা সুন্দর ছোট একটা চরিত্র করেছে, বাট খুব ভালো করেছে। যারাই কাজ করেছেন আমার এইখানে, আমার দৃষ্টিভঙ্গিতে, আমার এতদিনের অভিজ্ঞতা, আমি খুবই ছোট একটা মানুষ, আমি আমার প্রযোজনা সংস্থা থেকে এটা মানে সেলফ প্রোডাকশন হিসাবে এটা আমার 9 নম্বর সিনেমা।
জি, ভালো আছেন? জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, আমি তো বের হচ্ছি। আপনি কোথায় আছেন? আমি তো মগবাজারের দিকে আছি আর কি।
তো সেই কারণে মনে করেন যে আমি হুমায়ুন স্যারের সঙ্গে কাজ করেছি, এদেশের অনেক গুণীজনদের সংস্পর্শে আমি গিয়েছি কাজের ক্ষেত্রে।
৮টার পরে বের হবেন? তাহলে কি আপনি কি মগবাজার হয়ে যাবেন? হ্যাঁ হ্যাঁ, আমি এখানে কিছু কাজ আছে তো এই জন্য ইসে মগবাজার।
তো তাদের থেকে যেই অভিজ্ঞতাটা অর্জন করেছি, আমি খালি শুধু দেখি হুমায়ুন স্যার যেইভাবে ধরেন সিনেমা বা নাটক বানায়, আমরা কিন্তু খুব সিরিয়াসলি অ্যাক্টিং করি, but public was laughing that time.
আচ্ছা, আপনি বের হয়ে আমাকে ফোন দিবেন, ঠিক আছে? আপনি ৮টায় বের হন, ৮টা ৯টায় বের হন।
এরা এত এনজয় করে। আমার তখন থেকে একটা মনে হয়েছে যে কিভাবে আমরা সিরিয়াস থাকব এবং লোকেরা হাসবে, এইভাবে যদি আমি একটা চলচ্চিত্র নির্মাণ করতে পারি তাহলে মনে হয় দর্শকরা হয়তো আনন্দ পাবে এবং হলে এসে সিনেমাটি দেখবেন এবং এনজয় করে চলে যাবেন।
আমি আমি ৮টার কথা যাব না, আমি হচ্ছে মনে হচ্ছে আপনার বনানী থেকে সাপোর্টে দিয়ে আপনার একদম সোজা ইয়ার বের হবো, বনানীর দিকে বের হবো। ঠিক আছে, সবসময় বের হতে পারবো। আমি হচ্ছে মগবাজার আছি, আমি ওখান থেকে বনানী দিয়ে বনানীর ভিতরে যাব।
আমি শুধু বিনোদন দেওয়ার জন্য এই ছবিটি নির্মাণ করেছি।
হ্যাঁ হ্যাঁ, ৮টা
আমার এই ছবিতে কিছু একটা মেসেজ তো থাকেই, ওটা আছে, কিন্তু নর্মালি আমি 100% বিনোদনমূলক একটি বাংলা চলচ্চিত্র নির্মাণ করেছি।
হ্যাঁ হ্যাঁ, কাজ হ্যাঁ, এবিসির সামনে আসলেও হবে। আচ্ছা, কালকে যেহেতু এই সিনেমার প্রযোজক।